আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ফটিকছড়ি মাটি ও মানুষের কথা তুলে ধরতে আমরা আছি আপনাদের পাশে। আজকের প্রতিবেদন ভোজপুর থানার অন্তর্গত সন্দীপনগর জামবাগান এলাকার মনসুর আলী নামে একজন ব্যক্তির মিথ্যা মামলা হয়রানির শিকার হয়েছেন বলে অভিযোগ করেছেন। মনসুর আলীর দাবি, কয়েক মাস আগে স্থানীয় কিছু লোক তাকে হয়রানি করে এবং এই ঘটনায় বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তা এসে পর্যবেক্ষণ করেন এবং সসম্মানের সাথে সমস্যার সমাধান করেন। তবে এক মাস আগে ফটিকছড়ি থানার পক্ষ থেকে একটি মিথ্যা মামলায় তাকে গ্রেফতার করা হয় এবং তিনি এক মাস জেল খাটেন বলে জানান। তার অভিযোগ, যেসব ব্যক্তিরা তার উপরে হামলা চালিয়েছিল এবং তার সম্পত্তি দখলের চেষ্টা করেছিল তাদের নাম তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়েছেন। এই ঘটনা অত্যন্ত দুঃখজনক এবং আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে বিষয়টি সুষ্ঠু তদন্ত হয় এবং মনসুর আলী ন্যায় বিচার পান। প্রিয় ফটিকছড়ি পেজের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ, এই ঘটনাটি সম্পর্কে সচেতন হন এবং সঠিক তথ্য সবার কাছে পৌঁছতে এ পোস্টটি শেয়ার করুন।
এই
অনর নামগান হইবেন, অনর পরিচয়গান দিবেন।
আমার নাম সাইফুল। এই জায়গা আমার বাবার দিন না, আমার আম্মার দিন না জায়গা। আর এখানে আজ 60-70 বছর আগেও ছিলাম, এখনও ছিলাম। তো এখন এই যা বারে কয়েকজন মানুষ আর ফারানি করে কেস মামলা অমুক সমুক মানে।
হলো মূলত ওই যে আই একজন সাধারণ শ্রমিক, চুরি করি হোটেলত। তো বাড়িতে আসিলাম, বাড়িতে তো নাই প্রায় 2 মাস বড় অবস্থায় এই জায়গার হামলা মামলা ব্যাপারে আর বাড়িঘরের ব্যাপারে তার আইন টাইন দিয়ে সেনাবাহিনী পুলিশ মানে ন যাচ্ছে হন নেতা কর্মী আছে হন জায়গা বাকি নেই। আর বহুত হরানি গজ্জি হনে কিনে দি আর দুর্বলতা করি ন পারে।
মানে এটা হচ্ছে যখন আপনার কিছুদিন আগে, মানে কয়েক মাস আগে একটা জায়গা নিয়ে ঝামেলা ছিল, সমস্যার সমাধান করে দিয়ে গেছে বা আপনাদেরকে জায়গা দিয়ে গেছে। এখন এটার উদ্দেশ্যে মানে এটাকে মিন করে আপনাকে হয়রানিগুলো করতেছে, এটাই
হয়রানিগুলো করতেছে। এখন আমাকে এখানে হয়রানি করতে না পারি রাজনীতিকে নিয়ে আমারে মামলা দিছে।
আপনি চিটেঙ্গে বলেন।
হ্যাঁ, রাজনীতিক মানে রাজনীতিক, আমি রাজনীতিক বলি, রাজনৈতিক মামলাতে আমাকে এখন ঢুকে দিছে। বড় বড় নজরুল বশর, নাজিম মৌরি,
এগুলো না আপনার এখান থেকে
সাথে আমার মামলা দিছে, হয়রানি করতেছে।
আপনারা যে হয়রানি হলেন এখান থেকে যাওয়ার মানে এখান থেকে কি জন্য গেছেন? বা
এখান থেকে গেছি যে আমি প্রায় মাস 2 মাস বড় ছিলাম, আমার বাচ্চা কাচ্চা ভাত পাইলে পানি ফানি, ভাতে পানি অনেক কষ্ট করতে আছে। আমি আজকে প্রায় মাস 2 মাস চাকরি করতে পারি না। তো আমি চাকরির উদ্দেশ্য এখানে বাড়ি থেকে রওনা হয়েছি প্রায় সকাল 7টা। 7টা বাজে যখন রওনা হয়েছে, আমি ফটিকছড়ি উপজেলার সামনে চাকরি করতাম বেড়ার হোটেলে। ওইখানে যাওয়ার পথে আমি আমার কিছু বন্ধু বান্ধবের থেকে জিজ্ঞেস করে খোঁজখবর নিয়েছি। তো ওইখানে যাইতে যাইতে প্রায় 10টা পার হয়ে গেছে।
রাত?
না, সকালে।
সকাল সকাল।
বৃহস্পতিবার ছিল 28 তারিখ। তো ওখানে যখন গেছি আমি কাউকে দেখি নাই। হঠাৎ করে যখন কোর্টের সামনের থেকে আমি একটা দোকানে ঢুকছি কিছু মোবাইল রিচার্জ করার জন্য, ওই দোকান থেকে বার হওয়ার সময় বার হয়েছি, বার হয়ে সামনে আগানোর সময় চার পাঁচজন লোক আমারে পিছন থেকে ধরে ফেলছে। ওই লোকগুলো কিছু কিছু আমি চিনি আর কিছু চিনি না।
আচ্ছা, আপনি যাদের চিনেন ওদের নামগুলো উল্লেখ করতে পারবেন?
পারবে।
আচ্ছা, বলেন।
এটা হলো একটা হেকেনার রাঙামাটি মনসুর বলে কয়, আমার নামের নাম। কেউ বলে দান্দা মনসুর, কেউ বলে পোতা মনসুর, বুঝছেন? তো আরেকটা ছিল এখানে খলিলের ছেলে।
মানে আপনাদের এলাকার?
হ্যাঁ, আমাদের এখানে খলিলের ছেলে এমদাদ। তো আরেকটা লোক আমি চিনি না।
আচ্ছা, আচ্ছা, এমদাদ কি করে?
এমদাদ তো আমার মতো হোটেলে চাকরি করে। ওরা এখান থেকে আমাকে ফলো করছে। আমি যখন বাড়ি থেকে কোথায় যাচ্ছি না যাচ্ছি, ওরা ফলো করে গেছে মনে হয়। তো আমাকে পিছন থেকে চার পাঁচজন ধরে ফেলছে, ধরে আমাকে মারধর করতে চাইছে। আমি বলছি যে আমার কি দোষ, আমাকে কি জন্য ধরছো তুমি? এগুলো বলছি। আর আমি যখন একটু গাড়িতে উঠতে চাইতেছি না, আমাকে এরা মারধর করতে চাইছিল। তো ওই মুসো আসিল, মুসো।
মানে আপনাদের এলাকার ওই যে এই হ্যাঁ, চিনছি।
হ্যাঁ, মুসো। তো এরা আমাকে চার পাঁচজনে ধরি ওইখানে রিক্সাতে তুলছে, রিক্সাতে তুলি থানাতে নিয়ে আসছে, ফটিকছড়ি থানাতে। পুলিশে আমাকে অ্যারেস্ট করে নাই। ফটিকছড়ি থানাতে আনি পুলিশকে বলছে, "স্যার, স্যার, আমি আপনাদের আসামি একটা আনছি।" আসামি আনি আমাকে পুলিশের হাতে তুলে দিছে। পুলিশের হাতে তুলি আমাকে লক আপ করছে। এরা কি মামলা সাজায় এটা আমি জানি না। তো যখন আমাকে ওইখানে এরা তো চলে আসছে, আমি এই লকআপের থেকে 20-25 মিনিট বাদে আমাকে পুলিশে ওইখান থেকে চালান করে দিয়েছে ওই কোর্ট বিল্ডিংয়ে। ওইখানে কোর্ট বিল্ডিংয়ে গেছি, কী মামলা দিছে এটা তখনও আমি জানতে পারি নাই। কোর্ট বিল্ডিংয়ের থেকে ওইখানে ওই কোর্টের লকআপের থেকে আমাকে সরাসরি জেলখানায় নিয়ে গেছে। জেলখানায় যখন গেছি, যখন কেস কার্ড আমার হাতে আসছে, তখন বুঝতে পারছি যে এটা তো আমার রাজনৈতিক মামলা দিছে। তো রাজনীতিক আমি কোনো দিন রাজনীতিক তো দূরের কথা, মিছিল মিটিংয়েও যাই নাই। আমি একটা দুঃখী মানুষ, চার দোকানে চাকরি করি খাই। আমি মিছিল মিটিংয়ে ওখানে এখানে আমার সময় দিবার সময় ছিল না।
আর আপনার তো পায়ের সমস্যা মনে হয় না?
আমার পায়ের সমস্যা।
হুম।
হ্যাঁ, এটা সবাই প্রশাসনকে, সাধারণ মানুষকে, ওই নেতাকর্মীকে এটা তদন্ত করতে পারবে আমি কোথায় চাকরি করি, কোথায় কী করি। তদন্ত করলে এটা কি বাইরে যাবে আমি কি রাজনৈতিক লোক ছিলাম না ছিলাম না, বুঝছেন তো? এখানে তো
আপনার জিনিসটা কি মনে হয় যে আপনাকে কি কারণে এগুলো করা হচ্ছে?
আমাকে মূল এগুলো করা হচ্ছে যে একমাত্র আমাকে এই জায়গার থেকে উচিত করার জন্য।
আপনি এখন যে বর্তমানে যে জায়গায় ঘর নিয়ে আছেন।
হ্যাঁ, মানে আমার জায়গাটা ওরা নিয়ে যাওয়ার জন্য এই আমাকে হয়রানি করে করতেছে। মূলত দোষ হচ্ছে যে জায়গাটা বিষয়।
আচ্ছা আপনি
আমার বাপ দাদার দিনে বেটে ছিল, আমি এখনও আছি।
হুম।
মানে এখান থেকে আমার জায়গাটা খাওয়ার জন্য এই এরা সবাই মিলি মানে মূলত এটা মানে উদ্দেশ্য হচ্ছে যে আমার জায়গাটা খাওয়ার জন্য এইসব মামলা দিয়ে হয়রানি করে।
আচ্ছা, আপনি আইনিভাবে ওনাদের বিরুদ্ধে আর কি আইনিভাবে কোনো পদক্ষেপ নিতে চান?
আমি আইনে ভাবে পদক্ষেপ, আমি তো কিছু আমি কেস মামলাও করতে পারি না, আমার থেকে আমি অনেক দুঃখী মানুষ, কেস মামলা করার ক্ষমতা আমার থেকে নেই, সামর্থ্য নেই।
মানে সামর্থ্য নাই।
তো আমাকে যখন জেলে নিয়ে গেছে, আমার জামিনটা আনছে যে আমার এলাকাবাসী সহযোগিতা
মানে এলাকাবাসীর সহযোগিতা আপনাকে।
আনছে আমার জামিনের জন্য।
হুম।
আমার ফ্যামিলি থেকে, আমার পরিবার থেকে আমার ছোট ছোট দুইটা বাচ্চা, দুইটা মেয়ে দুইটা ছেলে, মেয়ে দোনোটা বড়, ছেলে দোনোটা, ছেলে বড়টার বয়স হইল 5 বছর, ছোটোটার বয়স হইল 1.5 বছর। তো ওরা আমার ফ্যামিলি এই আমি যে এক মাস জেলখানে ছিলাম, একবেলা খাই আমার প্রতিবেশী এলাকাবাসী ওদেরকে চালাইছে। তো এরা জামিনে আনার মতো আমার ফ্যামিলির থেকে ক্ষমতা ছিল না। এলাকাবাসী সহযোগিতা, এলাকাবাসী আমার দিকে চাইছে, এলাকাবাসী সবাই জানে, মানে ওরা সহযোগিতা আমাকে জামিন নিয়ে আসছে।
আচ্ছা, আপনি কয়দিন ছিলেন?
আমি 27 দিন ছিলাম।
27 দিন জেলে ছিলেন। আচ্ছা,
তো 27 দিন পরে আমাকে 23 তারিখে জামিন আনছে। তো আনার পরে এখনও আমার এলাকাবাসী চালাতে এখন আমি এই উদ্দেশ্যটা হলো, এই ভিডিওটা করা হলো আমি সবার কাছে সহযোগিতা, আমি হরানিতে কদিন থাকবো। এখন এখানে তো আমার দিছে দিছে আমার বড় ভাই একটারে দিছে, আমার বাতিজি এক, হ্যাঁ আমার বড় ভাই অটো রিক্সা চালাই, জি।
মানে আপনি ওই উনি কি করেন? আপনার বড় ভাই কি করেন? রিক্সা চালায়। আচ্ছা।
আর আমার বাতিজি জামাই দিনমজুর কাজ করে।
হুম।
আমরা কেউ সে আমার বড় ভাই
মানে আপনারা যাচ্ছেন জনগণের কাছে বা আইনিভাবে কোনো সমাধান চান।
জি সমাধান চাই।